নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আলপনা, আলপনা কিচেনের আপনাদের কাছে চলে এসেছি আবার। এরকম কটা চিকেন নিয়ে নিয়েছি, কিছু খানিকটা, আর একটু আলু আর পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি, আর সামান্য একটু আদা রসুন কাঁচা লঙ্কা কাঁচা হলুদ বেটে নিয়েছি। তা চলুন আপনাদেরকে দেখাই এই টমেটো চিকেনটা কিভাবে বানাই। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, চিকেনটা বানানোর জন্য আলুটা ভেজে নিচ্ছি। নুন দিয়ে দিলাম, সামান্য হলুদ দিয়ে দিলাম। আলুটা একটু ভালো করে ভাজা হয়ে যাক। আলুটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তেলে এবার এই গরম মশলায় দেখুন দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটু দারচিনি, এটা দিয়ে দিচ্ছি তেলে। তেল কিন্তু বেশি দিই নাই, দেখুন একদম অল্প তেল। এবার এই টমেটোটা আর পেঁয়াজটা একসঙ্গেই দিয়ে দিচ্ছি। ছোটো ছোটো 4-5টা টমেটো নিয়েছিলাম, চারটে হবে, পাঁচটা না, চারটে টমেটো নিয়েছিলাম ছোটো ছোটো, একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে। আর পেঁয়াজটাও পাতলা করে কেটে নিয়েছি। এটা কিন্তু একসঙ্গেই দেবেন, তাহলে সেন্টটা ভালো হয়। এবারে এটা ভাজা হোক। দেখুন পেঁয়াজটা টমেটোটা ভাজা ভাজা হয়ে এসছে। পেঁয়াজটা বেশি গলতে দিলে ভালো লাগে না এই রান্নাটাতে, যার জন্য পেঁয়াজটা টমেটোটা একসঙ্গে দেওয়া, আর সেন্টটাও বেশ সুন্দর হয়। এবার আদা রসুনটা দিয়ে দিচ্ছি। এই দেখুন এটার মধ্যে আদা রসুন, একটু কাঁচা হলুদ আর কাঁচা লঙ্কা এটাই বাটা আছে, দিয়ে দিলাম।
দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, এবার চিকেনটা দিয়ে দিচ্ছি। হলুদটা তো বেটে দেওয়া হয়েছিল, যার জন্য হলুদ দেবো না, কাঁচা হলুদ বেটে দিয়েছি, ওর জন্য আর হলুদ দিলাম না। আর একটু নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এটাই কিন্তু সামান্য একটু মিষ্টি দেবো আমি, সামান্য একটু, সামান্য একটু মিষ্টি দিলাম। সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি কালারের জন্য। এবার আলুটা দিয়ে দিচ্ছি আর সামান্য একটু জল দিয়ে দিচ্ছি আলুর সঙ্গে। এটা কষানো হোক ভালো করে আলু দিয়ে। এটা বেশি ঝোল হয় না, এটা একটু গ্রেভি গ্রেভি টাইপের হয়, মাখা মাখা। এটা রুটি, পরোটা, ভাত সবের সঙ্গে এটা ভালো লাগে খেতে।
দেখুন বন্ধুরা, চিকেনটা হয়ে গেছে। এই দেখুন, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তো আমার এই চিকেন রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। নমস্কার বন্ধুরা, আজকের মতন আসি, আবার আসবো আপনাদের কাছে অন্য কোনো রান্না নিয়ে।